নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। 29 তারিখ শিলিগুড়ি ইসকন মন্দিরে চুরির ঘটনা ঘটে এবং সেই ঘটনা ঘটার পরেই কিন্তু চাঞ্চল্য ছড়ায়। তার কারণ শিলিগুড়ি ইসকন মন্দিরে কিন্তু গোটা ইসকন মন্দির রয়েছে সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত এবং সবসময় কিন্তু এখানে যারা নিরাপত্তা কর্মী রয়েছে তারাও থাকছে, কিন্তু তারপরেও চুরির ঘটনা ঘটে যায় শিলিগুড়ি ইসকন মন্দিরে এবং আজ সেই চুরির ঘটনার তদন্তে ইতিমধ্যে কিন্তু এসে পৌঁছেছে ফরেনসিক টিম। আমরা সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা প্রয়োজন যে ইতিমধ্যে কিন্তু ভক্তিনগর থানা পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় গ্রেপ্তারও করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু এই ঘটনায় বেশ কিছু অর্থ কিন্তু যা চুরি গিয়েছিল তার মধ্যে বেশ কিছু অর্থ কিন্তু উদ্ধারও করেছে ভক্তিনগর থানার পুলিশ। এবং এই ঘটনায় উপস্থিত রয়েছে ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত রয়েছে এবং ফরেনসিক টিম কিন্তু তাদের নিজেদের কাজ করছেন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তদন্ত প্রক্রিয়া কিন্তু তারা শেষ করলেন। তদন্ত প্রক্রিয়া কিন্তু শেষ করলেন ফরেনসিক টিম। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ফরেনসিক টিমের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু সমস্ত কিছু তদন্ত করে দেখছেন যে কিভাবে এই ঘটনা ঘটেছিল, এই ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তার পাশাপাশি আরও কেউ ছিল কিনা জড়িত, তাদের যে ফিঙ্গারপ্রিন্ট কিছু রয়েছে কিনা সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখলেন তারা এবং তারা কিন্তু তাদের যে তথ্য রয়েছে সেই সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এই ঘটনাটা ঘটেছিল 29 তারিখ রাত্রিবেলা। তো পুলিশ অ্যাক্টিভলি কাজ করছে এবং এটাকে রিকভারি করেছে কিছুটা, আরও আশা করছি হয়ে যাবে।
কিভাবে এই চুরিটা করেছিল একটু যদি বলেন, আর যা তথ্য আপনারা পুলিশের থেকে জানতে পেরেছেন।
ও আমাদের একটা বাউন্ডারি টপকে এসছে এবং সমস্ত ক্যামেরাকে অ্যাভয়েড করার জন্য মুখটা ঢেকেও এসছে। মেন সিঁড়িও ব্যবহার করেনি, ও সাইড দিয়ে সাইড দিয়ে উঠে, আর যেই দরজা দিয়ে ও ঢুকেছে মেন উপরে দোতলা থেকে একতলায় নেমেছে। আমাদের ক্যাম্পাসের অনেকেই জানে না ওই দরজাটা ওখানে আছে বলে। আমিও প্রথমবার এসে দেখলাম যে ফ্যানগুলো মেনটেন করার জন্য ওখানে একটা দরজা লাগানো আছে। মানে চোরটা অত্যন্ত দক্ষ, জানা গেছে ওরা অনেক থানায় ও নাম লিখিয়েছে। এবং আমি চাই এটা কড়া সাজা, এটাই যেন তার লাস্ট চুরি হয়। আর ফরেন্সিক টিম ইতিমধ্যে এসে গেছেন, ওনারা যাবতীয় তদন্ত যেটা পুলিশের সেটা করছেন।
ফরেন্সিক টিম, হ্যাঁ
অনেক টাকায় রিকভারি করতে পেরেছেন, আরও রিকভারি হওয়ার সম্ভাবনা আছে। আর চোরের কঠোরতম সাজা চাই। আমরা তো চাই চোরকে এমনভাবে সাজা হওয়া উচিত আর যেন চুরি করার ক্ষমতাই ওর না থাকে।
বা চুরি করার স্বপ্নও না দেখতে পায়। কোথাও না কোথাও চোরের সাজাটা কম হচ্ছে মনে হচ্ছে, সেই জন্য এত জায়গায় থানায় নাম লেখার পরে কেন এখানে এসে সাজা কম হয়েছে। ও ওটাতে পিএইচডি করে বসে আছে যে আমি ধরা পড়লে 3 মাস থাকবো, আবার বের হব। চোরকে ধরার জন্য পুলিশ প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু আমি বলবো আর সাজাটা মনে হয় কিছুটা পাবলিকের হাতেও ছেড়ে দিলেই এটা, যদিও আইনের একটা এ আছে যে আইন আইনের পথে চলবে বা আইন সাজা দিবে, কিন্তু কোথাও না কোথাও কম হচ্ছে বলে ও রেগুলার চুরি করার সাহস পাচ্ছে। 3 দিন মানে 3 মাস পর পর আবার আসছে, নাহলে এত থানায় ওর নাম লেখাটা সম্ভবই হতো না।
কত টাকা তাও চুরি গিয়েছে বলে
আনুমানিক 4.5-5 লাখ টাকা নিয়ে গেছে, 1,70,000-এর মতো রিকভারি ইতিমধ্যে হয়েছে বলে জানতে পেরেছি। আশা করছি এখন 5 দিনের রিমাইন্ডারে নিয়েছে, আরও হবে।
সব আপনারা?
মোট আপনারা তো সিসিটিভি দেখেছিলেন, সেক্ষেত্রে মোট কতজন ছিল?
একজনেই দেখা যাচ্ছে, এখন তদন্তের জন্য পুলিশের কাস্টডিতে আছে, বাকিটা এখন জানা।
চুরিটা কোন জায়গাটাতে হয়েছিল,
মূল মন্দিরে যে প্রণামী বক্স, দান বাক্স আছে, সেখানে 3টা বক্স ভেঙে টাকাটা নিয়েছে।
তো কোন সময় চুরিটা হয়
রাত 11টার মধ্যে প্রবেশ করেছে, ও 2 ঘন্টা মোটামুটি এখানে ছিল ভিতরে। আর ও সমস্ত এখানে অনেক সময় ও এসে এসে ব্যাপারটা দেখে গেছে, ও সেফ এরিয়াগুলো ও মানে জানতো, প্লাস ও মুখ ঢেকেই এখানে অপারেশনটা করেছে।
জানতো?
কিন্তু আমরাও বাইরে বাইরে ক্যামেরা লাগিয়েছি, যেটা চোরও জানতে পারবে না যে কোথায় ক্যামেরা আছে, কারণ 50টারও অধিক অত্যাধুনিক ক্যামেরা এখানে আমরা লাগিয়েছি,
আচ্ছা, মোট কত সিসিটিভি ক্যামেরা রয়েছে?
50টারও অধিক।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি Isckon Mandir থেকে। এবং ইসকন মন্দিরের দায়িত্বে থাকা প্রভু নামকৃষ্ণ দাস যেটা জানালেন যে 29 তারিখ রাত 11টার সময় যে মূল যে মন্দির রয়েছে সেই মূল মন্দিরের সামনে যে দানপাত্র রয়েছে সেই দানপাত্রে কিন্তু চুরির ঘটনা ঘটায় এবং ফ্যান মেনটেনেন্সের জন্য যে দরজা রয়েছে সেই দরজা দিয়েই প্রবেশ করে। ইসকন মন্দিরের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারাও কিন্তু জানতেন না যে ফ্যান মেনটেনেন্সের জন্য সেখানে একটি দরজা রয়েছে। তবে সেই চোর জানলো কেমন করে, এমন বহু প্রশ্ন কিন্তু উঠে আসছে। তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তিনি কিন্তু ইসকন মন্দিরের যিনি দায়িত্বপ্রাপ্ত প্রভু রয়েছেন তিনি নামকৃষ্ণ দাস, তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে এই ঘটনা ঘটানোর আগে গোটা ইসকন মন্দিরকে ভালো মতন রেকি করেছে চোর, এমনটাই কিন্তু মনে করছেন অন্তত সিসিটিভি ফুটেজ দেখে। তার কারণ যে সমস্ত সেফ জোনগুলি রয়েছে সিসিটিভি ক্যামেরা খানিকটা এড়ানো যায় এবং পাশাপাশি গার্ডের নজর না পড়ে, ঠিক সেই জায়গাগুলি দিয়েই কিন্তু সেই চোর ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করে দানপাত্র থেকে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার মতন চুরি করে সেই চোর এবং ইতিমধ্যে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এত বড় ঘটনা, এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়টিও কিন্তু তদন্ত সাপেক্ষ রয়েছে এবং সেই কারণেই আজ কিন্তু ফরেনসিক টিম এসে পৌঁছেছে শিলিগুড়ি ইসকন মন্দিরে। তারা কিন্তু তাদের যে সমস্ত তথ্য নেওয়া প্রয়োজন সেই সমস্ত তথ্য ইতিমধ্যে সংগ্রহ করে নিয়ে গেলেন এবং পরবর্তীতে দেখার বিষয় রয়েছে যে এই চুরির ঘটনায় আর কোন নয়া মোড় নিয়ে আসে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি Isckon Mandir থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।